গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখন ভালো আছি। তার কারণ হচ্ছে এই ভিডিওটা শ্যুট করেছিলাম বৃহস্পতিবার দিন। হ্যাঁ, রবিবার করেই আমি বাড়িতে থাকি, কিন্তু বৃহস্পতিবার দিন শ্যুট করেছিলাম। তার কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল কদিন ধরে, তো আমি অফিসে যেতে পারিনি, প্লাস আমি ভিডিও কিচ্ছু শ্যুট করতে পারিনি। তো যেহেতু আজকে একটু শরীরটা ভালো ছিল, কিন্তু আমি ভেবেছি যে আজকেও যাব না, একেবারে কাল থেকে মানে শুক্রবার থেকে যাব। তাই জন্য আজকেও বাড়িতে ছিলাম, আর তাই ভাবলাম চলো তোমাদের সাথে আজকে দিনটা শেয়ার করা যাক। শরীরটা এখন মোটামুটি ভালো আছে, খুব একটা ভালো নেই। তো তোমাদের সাথে ভয়েসে পরে কথা বলছি। তো প্রথমটা প্রথমে দেখো, আমি রান্না দিয়ে আজকে সকালটা স্টার্ট করলাম, কারণ মা তো কাজে যাবে, সবাই কাজে যাবে আর কি। তো ওর জন্য কালকে রাত্রিবেলাতে মা সমস্ত সবজি কেটে রেখেছিল। তো এখানে দেখো আমি সকালবেলাতে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। হ্যাঁ, আজকে ব্রেকফাস্টটাই বানাচ্ছি যেটা, সেটাই মা অ্যাকচুয়ালি নিয়ে যাবে, মানে রুটি বানানো হবে তো, তো সেটাই আর কি নিয়ে যাবে। মা বলল যে আমি ভাত নিয়ে যাব না, অন্য কিছু মানে কিছুই করার দরকার নেই, আটা ফাটা সব মাখা আছে, তাই তরকারি আর রুটিটা করলেই হয়ে যাবে। তাই জন্য দেখো সকালবেলাতে আমি একদম তরকারি মানে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। এটাই যেহেতু নিয়ে যাবে, আর আমরাও অল্প অল্প করে খেয়ে নেব। তারপরে দেখা যাক দুপুরবেলাতে কি হয়, কারণ শরীরটা যেহেতু ভালো নেই তাই জন্য।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি মোটামুটি আছি। দেখেই বুঝতে পারছো শরীরটা আজকে খুবই মানে গত কয়েকদিন ধরেই শরীরটা খারাপ ছিল, কিন্তু ওই যা হয় আর কি, ডাক্তার দেখানোর কোনো চিন্তা ভাবনা করিনি। যেরকম ছিল ঠান্ডা লেগেছিল, আর তারপর আমি তো যেহেতু এসি রুমে কাজ করি, তো আরও ওর জন্য আরও বেশি ঠান্ডা লেগে গেছে। গিয়ে দু তিন দিন ধরে শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়েছে, তো যার জন্য আজকে আর অফিসে আমি যেতেও পারিনি, শরীরটা এতটাই খারাপ। তো স্যারও বললেন যে ঠিক আছে তুই ছুটি নিয়ে নে। আমি ছুটি সচরাচর নেই না, কিন্তু শরীরটা এতটাই খারাপ করেছিল কালকে, বিশেষত মানে বুধবার দিনকে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে আর আমি সকালবেলায় উঠে কোনো মতেই যেতে পারলাম না, খুবই শরীরটা খারাপ লাগছিল। তো তাই জন্য সকালবেলায় কিছু রান্না বান্না হয়ও নি। আর ওই কোনো রকম রুটি তরকারি হয়েছিল, সেটা মা করে নিয়ে কাজে গেছে, আর ও বেরিয়ে গেছে। আর সত্যি কথা বলতে গেলে বিশ্বাস করবে কিনা জানি না, এখন বাজে হচ্ছে একটা, হ্যাঁ দুপুর একটা বাজে, কিন্তু এখনও আমার ঘর, বিছানা, সমস্ত কিছু কাজ সব পড়ে রয়েছে, আর আমি এখানে শুয়ে রয়েছি।
মানে এখন তো সত্যি করে কথা বলতে আমি যদি বাড়িতেও থাকি, যখনই থাকি এতক্ষণে আমার মোটামুটিভাবে অনেক কাজ কমপ্লিট হয়ে যায়, কিন্তু ওই যে শরীরটা যেহেতু খারাপ, ওর জন্য আর কোনো কাজ সেভাবে করতে পারছিলাম না। বাবা বলছিল যে বাড়িতে চলে যেতে, খাওয়া দাওয়া করে নিতে, তো সেটা করতে পারতাম, কিন্তু শরীরটা একদমই ভালো লাগছে না, তাই আবার রেডি হয়ে যাও বাড়িতে, আবার আসো, মানে আমার এদিক ওদিক করতে একদম ইচ্ছা করছে না। ওর জন্য আমি বললাম না ঠিক আছে, অসুবিধা নেই, যা হোক বাড়িতেই খেয়ে নেব। তো সেরকমই ভেবেছিলাম, কিন্তু এখন একটু রান্না বসিয়েছি, রান্নাটা বসিয়েছি মানে চিন্তা ভাবনা করেছি রান্না করার। তো তারপরে যাই হোক যা কিছু রান্না করি আমি আর ও দুজনে মিলেই খাবো, তাই জন্য আর ওই বাড়ি যাইনি, এখানেই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর ভালো লাগছে না, মানে অলরেডি শুয়েই আছি সেই সকাল থেকে, আর ভালোও লাগছে না শুতে, কিন্তু শরীরটাও সেরকম এনার্জি পাচ্ছি না যে কোনো কাজ করব। কি আর করবো জানি না, কি শেয়ার করবো। ক্যামেরাটা তো খুললাম, মুখের সামনে এতগুলো কথা বললাম, এত কিছু বলছি, কিন্তু জানি না কতদূর ভিডিও শেয়ার করতে পারবো। কোনো কাজ ঘরের হয়নি, শুধুমাত্র কোনো রকমে আমি আমার ঘরটাকে ঝাড় দিয়েছি, তো তোমরা তো জানোই, হ্যাঁ, তো শুধুমাত্র ঘরটাকে ঝাড় দিয়েছিলাম, আর কিচ্ছু আমি করতে পারিনি। বিছানা, বালিশ সমস্ত পড়ে আছে, সমস্ত। আর মা তো বেরিয়ে গেছে, এবার কাজ কাজ থাকলে যেটা হয় আর কি, তো ওর জন্য আর কিচ্ছুই করা হয়নি। ভাবছি এখন একটা তো বাজে, কি করব, চেষ্টা করি আস্তে আস্তে করে নেওয়ার, কেননা এই নোংরার মধ্যে পড়ে থাকতে তো ভালোও লাগে না, একদমই ভালো লাগে না, যেন মনে হয় শরীর খারাপ আরও বেশি করে মানে চেপে ধরছে এরকম মনে হয়। তার ওপর হচ্ছে যে কারেন্ট ছিল না প্রায় এক ঘন্টার উপর, সেই কারেন্ট গেছে পৌনে এগারোটার সময় আর এসছে বারোটা, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি কারেন্ট ছিল না। আর আমি যে মানে কোনো কাজ করব, হ্যাঁ, কোনো কাজও করতে পারছিলাম না। এমনি তো ভালো লাগছিলোই না, তার উপর আরও এনার্জি লস হয়ে যাচ্ছিলো এই কারেন্টটা চলে যাওয়াতে। তো যাই হোক, এখন উঠতে হবে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
হুম, যাই হোক, দুপুর একটা তো বাজে। তো সত্যি কথা বলতে গেলে কোনো রকমে তো ব্রেকফাস্টটা রেডি করে তারপরে আমি শুয়েই ছিলাম। তো তোমরা দেখতেই পেলে এখন দুপুর একটা বাজে। তাই ভাবলাম যে আর কতক্ষণই বা শুয়ে থাকবো, শরীরটা ভালো লাগছে না, এনার্জি দিচ্ছে না, ঠিক আছে, কিন্তু ঘরের কাজগুলো তো করতেই হবে, এভাবে ফেলে তো রাখা যায় না। যদিও মা বলছিল যে কিছু করার দরকার নেই, যা হয়েছে সেই তো খেয়ে নাও তোমরা, আমি রাত্রিবেলাতে এসে সন্ধেবেলা এসে করব। কিন্তু আমি ভাবলাম যে না,
ওরকমভাবে আবার মা আসবে রাত্রিবেলায় করবে আর সেটা না, যদিও আমার বাবা ফোন করে বলেছিল আমাদেরকে বাড়ি চলে যেতে, হ্যাঁ খাওয়া দাওয়া করে নিতে, কিন্তু আমি ভাবলাম আবার বাড়িতে যাব। সত্যি বলতে গেলে শরীর খারাপ থাকলে না কোথাও যেতে ইচ্ছা করে না। তাই ভাবলাম যাক, যা হোক আমি বাড়িতেই রান্না করে নিই। তো দেখো এখানে আমি তো বললাম আগেই যে কিছু রান্না করব, তো এখানে আজকে একটু মাছের মাথা ছিল, তাই জন্য আর কি ওটা দিয়েই খিচুড়ি বানিয়ে নিলাম। আর আমার বর এটা খেতে খুব ভালোবাসে, তো ওর জন্য দেখো আমি এখানে চলে এসেছি রান্না করতে। রান্নাটা বসিয়ে দিয়ে সমস্ত কাজগুলো করে নেব। আর ও যেহেতু কাজে গেছে এখনও আসেনি, কিন্তু চলে আসবে, তো এসে আবার বসে থাকবে মানে খাওয়ার জন্য। আমি শরীরটা যেহেতু ভালো নেই, ও আমায় বলবে না যে কেন রান্না করোনি বা কিছু, সেটা বলবে না, কিন্তু এটা নিজস্ব একটা এ লাগে যে আসবে আর খেতে পাবে না, এটা কেমন লাগে না, যতই যখন আমি একটু হলেও ভালো আছি ওর জন্য। যাই হোক দেখো আমার রান্না আমি এখানে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে বাদ বাকি কাজগুলো করে নেব। চলো দেখতে থাকো।
ছোটোবেলা থেকেই আমার আর আমার বোনের যা হতো একই সাথে হতো, আর সারতও একই সাথে। তো আমি ভেবেছিলাম যে, আমরা ভাবছিলাম যে বিয়ে যখন হয়ে যাবে তখন তো আর কাছাকাছি থাকবো না, তাই জ্বর সর্দি কাশি যাই বা হোক না কেন, এটা তো অনেকেই বলে যে এটা হচ্ছে যে ছোঁয়াচে রোগ, তো একসাথেই যেহেতু সবসময় থাকতাম তাই জন্যই হয়তো হতো। কিন্তু না, বিয়ে হয়ে গেছে, এখন একসাথে থাকি না, আবার তবুও যখন ওর শরীর খারাপ হয় তখনও আমার শরীর খারাপ হয়, আবার যখন আমার শরীর খারাপ হয় তখনও কোথাও না কোথাও ওরও গিয়ে শরীর খারাপ হয়। জানি না এটা কেন। তো আজ যেমন এরকম আমার শরীর খারাপ, তো ওদিকে ওরও কিন্তু শরীরটা ভালো না, জানি না এটা কেন হয়। তো আরেকটা জিনিস যেটা, আমরা ছোটোবেলা থেকেই শরীর খারাপ হোক বা যাই হোক না কেন একদম বিছানায় যেন পড়ে থাকতে ভালোবাসতাম না, মানে এখনও তাই, একদমই ভালো লাগে না যে মানে আমি যদি ওঠার যদি আমাদের ক্ষমতা থাকে সব কাজ করে ফেলবো, এরকম একটা ব্যাপার থাকে। মানে আর যদি একদম না ওঠার ক্ষমতা থাকে, যদি কিছুই না করতে পারি, সে ব্যাপারটা তো আলাদা। কিন্তু যদি একটু হলেও শরীরটা ভালো লাগে, একদম যেন আমরা শুয়ে থাকতে পারি না, কোনো দিনই পারতাম না। তো ওরও শরীরটা খারাপ, কিন্তু ও কাজে গেছে। বাট যেহেতু আমি ভেবেছিলাম কাজে যাব, কিন্তু আমার আমাদের অফিসের যিনি মানে আমাদের হেড, তো উনি নিজেই বললেন যে তুই তো ছুটি নিস না, তুই অন্তত ছুটি নিয়ে একটু রেস্ট নিয়ে নে। তো আমি চলে যেতাম, কিন্তু যেহেতু উনি বললেন তো আরও একটা দিন রেস্ট নিয়ে নিতে, তার জন্য আর গেলাম না। কিন্তু ওই যে বললাম, যেহেতু একটু সুস্থ বোধ করছি, মানে শরীরটা ভালো না ঠিকই কথা, কিন্তু মোটামুটিভাবে তো এমন নয় যে একদম বিছানায় পড়ে থাকতে হবে, তাই জন্যই কাজগুলো আর কি করে নিচ্ছি। নাহলে এইভাবে পড়ে থাকতেও ভালো লাগে না, একদমই ভালো লাগে না, কিছুতেই ভালো লাগে না যে চুপচাপ শুয়ে থাকি। আমাকে যতই বলে যাক না কেন যে কিছু করার দরকার নেই, সব করি, কিন্তু কিছুতেই যেন ভালো লাগে না শুয়ে থাকতে। মানে কি বলো তো, মানে কাজ করে করে না এমন একটা অভ্যাস হয়ে গেছে, বা এক তো বাড়িতে থাকতে ভালো লাগে না, আর যদিও বা বাড়িতে থাকি শুধুমুধু শুয়ে থেকে হ্যাঁ রেস্ট নিতে এটা যেন হয়ই না। এর জন্য আমার কাছে না কাজে যাওয়াটাই খুব শ্রেয় মনে হয়। মানে বাড়িতে থাকলে চুপচাপ থাকতে পারি না, আর কাজে গেলে কাজের মধ্যে থাকি, ঠিক আছে। তো যাই হোক, দেখো এদিকে কথা বলতে বলতে তো আমার ঘরটা মোটামুটি মানে বিছানা টিছানা পরিষ্কার হয়ে গেছে। এবার ঘর ঠর ঝাড় ঠাড় দিয়ে মুছে নেব। বেশি কিছু কাজ নেই, একদম নর্মাল কাজ। আর যেহেতু জামা কাপড় সেভাবে কিছু নেই, মোটামুটি কয়েকটা রয়েছে, ওর জন্য আর সমস্যা নেই। আর এই টুকটাক কাজগুলো সেরে নিয়ে খাওয়া দাওয়া করে নেবো। তো দেখতে থাকো।
তো এদিকে দেখো রান্নাটা প্রায় শেষের দিকে, নামাবো এবারে। তো যেহেতু রান্নাটা বসিয়ে দিয়েই কাজটা কাজগুলো করছিলাম, তাই জন্য আর কি এদিকে রান্নাটাও প্রায় হয়েই গেছে। আর ওদিকে তো বললামই আমার ওদিকে ঘর ঠরও মোছা হয়ে গেছে।
তো ওদিকে রান্না তো করে ফেলেছি, ওদিকে খিচুড়িটা হয়ে গেছে। তখন ভাবলাম যে শুধু খিচুড়ি আর কি করে খাবো, তো ওর জন্য ওর আর আমার জন্য একটা ডিম ভাজা আর কি মানে করে নিই, মানে ওর আর আমার দুজনে দুজনেই তো খাবো, আর তো কেউ খাওয়ার নেই। আর মা যখন রাত্রিবেলায় আসবে তখন যা হবে হবে। তো এদিকের জন্য আবার আবার ডিম ভাজাটা মানে করে নিচ্ছি। সত্যি কথা বলতে গেলে যে যখন কাজ করা স্টার্ট করি তখন যেন এক নিঃশ্বাসে কাজ করে ফেলি, ফলত কাজ করতে বেশিক্ষণ সময় লাগে না, সে যত কাজই হোক না কেন। ব্যাপারটা হয় কি যে প্রত্যেকটা সপ্তাহের সোম থেকে শনিবার পর্যন্ত তো একটা রুটিন মাফিক চলতে হয়। এবার যেহেতু রুটিন মাফিক চলতে হয়, তাই রবিবার হোক বা ছুটির দিন হোক, আমি না সেই রুটিনটাকে ভাঙতে চাই না। কোনো রুটিন যদি একবার সেট আপ করে নেওয়া হয়, সেই রুটিনটা না ভাঙাই ভালো বলে আমি মনে করি। না হলে কি হয় যে ওই একটা দিন রেস্ট নিতে গিয়ে মানে এমন অলসতায় ঘিরে ধরবে যে তখন যেন বাকি দিনগুলোর যেভাবে রুটিন তৈরি করা হয়েছিল বা যে সিস্টেমেটিক প্ল্যানগুলো ছিল সেগুলোও যেন আর ঠিকমতো চলতে মানে চাইবে না, চলতে চাইবে না। তাই জন্যই বেশিরভাগ ক্ষেত্রেই রবিবার হোক বা ছুটির দিন হোক, কাজ থেকে কিন্তু আমি বিরত থাকি না, যখন যেটা করার তখনই সেটা করি। এতে করে জিনিসটা না সম মানে পুরোটাই সিস্টেমেটিক থাকে। অ্যাকচুয়ালি আমার মনে হয় এটাই ভালো, কারণ এর মধ্যে থেকে আমার সমস্ত কিছু হয়ে যায়। যেমন রবিবার হলো বলে যে আমি চারটে পাঁচটা নাগাদ রান্না করলাম বা কি সেরকম না, যেরকম যে টাইমে যেটা করা সেটা করলাম, ফলত যে এক্সট্রা টাইমগুলো বাঁচলো অন্য কাজগুলো করলাম। তাতে কি হয়, তাতে মনে হয় না যে সারাটা সপ্তাহ খাটলাম আর একটা দিন রেস্ট নেব না, এই চিন্তা ভাবনাটা না মনেই আসে না। মনে হয় যেন প্রত্যেক দিনের মতনই এই দিনটা। হ্যাঁ, তবে এক্সট্রা করে যে টাইমগুলো বেঁচে যায়, জানোই তোমরা যে প্রত্যেক রবিবার এক্সট্রা করে যদি কোনো টাইম বেঁচে যায় তখন আমরা মানে আমি বিশেষত এদিক ওদিক কোথাও যাই, ঘুরতে টুরতে যাই, তো এই জিনিসগুলো অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। তো দেখো যাই হোক, এদিকে কথা বলতে বলতে তো আমার ডিম ভাজা হয়েই গেছে, আর লাস্ট আর একটা ডিম ভাজবো, মানে ওর একটা আর আমার একটা ভেজে নেব। তো তারপরে বাদবাকি কাজগুলো করব, দেখতে থাকো।
ফাইনালি এখন বাজে হচ্ছে দুটো এক। একটু আগে যখন তোমাদের সাথে কথা হচ্ছিল তখন একটা বেজেছিল। তো এক ঘন্টার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। রান্না, বাসন মাজা, ঘর মোছা, ঘর মোছাটা মনে হয় দেখাতে পারিনি, অ্যাকচুয়ালি একা তো, এবার বারবার ধরে ক্যামেরাটা অন করতে খুব অসুবিধা হচ্ছিল। তো এদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট। আর দেখো এবার এদিকে আমি খেতে বসে গেছি। আমি একাই খাচ্ছি, কারণ <coughs> ওকে ফোন করলাম, ও বললো আমার আসতে এখনও তিন চার ঘন্টা টাইম লাগবে। আর যেহেতু আমার শরীরটাও ভালো নেই, ও বললো তুমি খেয়ে নাও, অসুবিধা নেই, আমি তো দেরি হবে আসতে। ঠিক আছে তাহলে চলো খেয়েই নিই। এক ঘন্টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। আমার শাশুড়ি মা বলেন যে তুমি এত তাড়াতাড়ি কী করে কাজ করো। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে ছোটোবেলা থেকে আমি কাজে না ভীষণ ফাস্ট। কাজে ফাস্ট বলতে ওরকম না যে হড়বড় তড়বড় করে, সেটা নয়, কিন্তু খুব তাড়াতাড়ি করে আমি আর আমার বোন দুজনেই আমাদের কাজ করতে না বেশিক্ষণ সময় লাগে না। মানে ব্যাপারটা হয় কি, বসে থাকি না, এই হচ্ছে একটা ব্যাপার। মানে একটা কাজ করে অনেক ক্ষেত্রে হয় না যে একটা জিনিস বসিয়ে দিয়ে একটু বসে থাকলাম বা একটু এটা করি না। আমি সবসময়তে আমরা চিন্তা করি যে কতক্ষণে কাজটাকে সালটাবো, সালটিয়ে তারপর যা হোক আমি বসবো বা যা যা কিছু করি না কেন আগে কাজটাকে শেষ করি। কাজ যখন শুরু করি তখন মাথাতে ওই টেনশানটাই থাকে যে কতক্ষণে কাজটা শেষ হবে, তো যার জন্য দেরি লাগে না। তো তাড়াতাড়ি কাজটা শেষ করেও একটা সুবিধা হলো, খেয়ে দিয়ে একটু লম্বা রেস্ট নিতে পারবো, বারবার ধরে আর কোনো চিন্তা থাকবে না যে এটা হয়নি বা ওটা হয়নি, ওই চিন্তাটা থাকবে না। যাই হোক চলো খেয়ে নিই, পুজো টুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু খাওয়া দাওয়া করবো, সব ঘর তালা মারবো আর গিয়ে শুয়ে পড়বো, এটাই আর কি। তো যাই হোক আজকে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না, এই ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে আমার সাথে থেকো অবশ্যই সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।